আমার আমার ছেলে বামন বীর, আর আমি বামনার বাপ কালীপদ।
আমার দেখলে না সবার মন ভালো হয়ে যায়, আর তোমাদের একে অপরের মুখ দেখলে দুটো মুখই ভেটকে যায়।
আবার ভিডিও? কোনো কাণ্ডজ্ঞান নেই। বাবা বাস স্ট্যান্ডে এসে গেছে, শিগগিরই সাইকেলটা নিয়ে যা, মালপত্রগুলো নিয়ে আয়।
আরে কি রে, এত দেরি করলি? চল চল উঠে পড়।
বাবা বয়স হয়েছে এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে সাইকেলটা আমায় দে। চল।
ইনি কুলপির বাবা কালীপদ রায়চৌধুরী, নিপাট ভদ্রলোক। কুলপির মানসিক জোর বলা যায়।
আরে ও অনিমেষ কাকা, কেমন আছো গো?
<laughs> বলো, আর কেমন আছো? যা দিনকাল পড়েছে। তা তুমি কোথা থেকে?
হ্যাঁ, আরে এই তো অফিসের কাছে শহরে গেছিলাম, এখন ফিরছি।
ও, তা এটা তোমার সেই বামনা ছেলেটা তো?
আসি কাকা।
কি কপাল। হ্যাঁ হ্যাঁ, এসো এসো। কি আর করবে, বামনার বাপের কম জ্বালা।
এ বাবা, ছি! কালিদা, এ কি করছেন? আপনি একজন শক্ত সমর্থ মানুষ, ও পারে এইভাবে নিয়ে যেতে? ছি ছি ছি!
এই ধীরে।
আরে পম্পা কাকিমা, ওটা কোনো ব্যাপার না,
তুই থাম তো, যত সব। আমিও তেমন, খেয়ে দে কাজ নেই।
চলো।
বলতে গেছি।
ও দাদা, সাইকেল থাকতে আপনারা হেঁটে যাচ্ছেন?
হ্যাঁ
না মানে সাইকেলের কিছু হয়েছে নাকি দাদা?
বাবু চ।
বামনার মা আনতে বিয়ে করলেন, জন্ম না দিয়ে বামনার মা হয়ে গেলাম।
সবকিছুর মধ্যে তুমি কুলপিকে টেনে আনো কেন?
কেন আনবো না, কেন আনবো না? বামনার বাপ শুনতে তোমার খুব আনন্দ হয়, বামনার মা শুনতে না আমার গা পিঠে একবারে জ্বলে যায়।
আস্তে আস্তে,
কেন আসতে বলবো? কি করেছি আমি যে আসতে বলবো? একটা শাড়ি চেয়েছি, তাই নিয়ে একদম সারা বাড়ি মাথায় করে দিচ্ছেন উনি।
আমি ঠিক একদিন বাড়ি ছেড়ে চলে যাব, পাগল হয়ে যাবো তো নইলে।
চলে যাও, চলে যাও, কাউকে আমার দরকার নেই, সবাই চলে যাও। সব সময় আমাকে আস্তে আস্তে বলবে।
প্রত্যেকদিন দিনের পর দিনে কি চিৎকার চেঁচামেচি, একটু সারাদিন অফিস করে এসে তাও একটু শান্তি পাবো না।
আমি শান্তিতে আছি? আমার তো জীবন জ্বলে গেল।
এটা বাড়ি।
আমার কোনো গুরুত্ব আছে তোমার কাছে? এই এই কোথায় যাচ্ছ?
দাদা।
দাঁড়া বলছি, দাঁড়াও।